বন্ধুরা, আপনাদের মনে কি কোনো সময়ে এই প্রশ্নটি এসেছে? আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন আমরা সুগার থেকে শুরু করে প্রেশারের ঔষধ চিকিৎসকের পরামর্শে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর খেয়ে যাচ্ছি? চিকিৎসার সাথে সাথে পাল্লা দিয়ে কেন বাড়ছে ওষুধের সংখ্যা এবং ওষুধের পরিমাণ? তবু আমরা ভালো হচ্ছি না, সুস্থ হচ্ছি না, তা সত্ত্বেও আমরা ওষুধ খেয়ে যাচ্ছি। সারা বিশ্বে আপনারা এমন একটি ডায়াবেটিস রোগীকেও খুঁজে পাবেন না যিনি প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় প্রচলিত চিকিৎসার মধ্যে দিয়ে ভালো হয়ে গেছেন। কেন এমনটা হচ্ছে? আসুন আজকের এই ভিডিওটিতে আমরা এই প্রশ্নগুলিরই একটু উত্তর খোঁজার চেষ্টা করি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি এই ভিডিওটিতে প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় ডায়াবেটিস কেন ভালো হয় না এই সম্পর্কে যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে বাংলা ভাষায় আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি সর্বপ্রথমেই আলোচনা করব প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় কেন ডায়াবেটিস ভালো হয় না। তারপর আমি আলোচনা করব ডায়াবেটিস কি, কিভাবে আমাদের শরীরে ডায়াবেটিস তৈরি হয়ে থাকে, এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে আপনারা খুব সহজেই ডায়াবেটিস থেকে চিরতরে মুক্তি পাবেন। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে এই ডায়াবেটিস থেকে বাঁচতে পারবেন। বিশ্বের যত মানুষ মারা যায় অসংক্রামক রোগে, তার মধ্যে বেশিরভাগ মানুষই মারা যায় ডায়াবেটিস এবং ডায়াবেটিসের জটিলতায়। ডায়াবেটিস কোনো রোগই না, ডায়াবেটিস হচ্ছে একটি রোগের লক্ষণ। রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাওয়াকেই আমরা ডায়াবেটিস বলে থাকি। এটি তো একটি লক্ষণ মাত্র, এটি তো একটি হিমশৈলের চূড়া মাত্র। আসল সমস্যাটি হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। শুধুমাত্র ডায়াবেটিস নয়, প্রেশার, ফ্যাটি লিভার, ডিসলিপিডেমিয়ার মতন মেটাবলিক ডিসঅর্ডারগুলিও হয়ে থাকে এই ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য।
বেশিরভাগ মানুষই মনে করে থাকেন ডায়াবেটিস সম্পর্কে তাদের যে ধারণা এবং তারা যে চিকিৎসা নিয়ে থাকেন, বলা ভালো তাদের মধ্যে যে ধারণাটি ঢুকিয়ে দেওয়া হয়ে থাকে সেটি সঠিক। এটা যে কত বড় মিথ্যা ভ্রান্ত একটি স্ক্যাম আপনারা জানলে আশ্চর্য হবেন। ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স না করে, আপনাদের শরীরের ওভারলোডেড কোষগুলিকে খালি না করে, আপনাদের লাইফস্টাইল, আপনাদের খাদ্যাভ্যাস পরিবর্তন না করে শুধুমাত্র ঔষধ খেয়ে ইনসুলিন ইনজেকশন নিয়ে রক্তের সুগারকে নিয়ন্ত্রণ করার জন্য, রক্তের সুগারকে রক্তনালী থেকে অন্যত্র সরিয়ে দেওয়ার জন্যই ডায়াবেটিস কোনোদিন সারছে না, ভালো হচ্ছে না। কিছুদিন আগে বিশ্বের বেশ কিছু নামকরা ডায়াবেটিক স্পেশালিস্টরা তারা একটি সেমিনারে জানিয়েছেন, তাদের হাতে যে সমস্ত অত্যাধুনিক উইপন আছে, অর্থাৎ অত্যাধুনিক ওষুধপত্র এবং ইনসুলিন ইনজেকশন আছে, তার দ্বারা তারা খুব সহজে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারেন। অর্থাৎ রক্তনালী থেকে গ্লুকোজকে শরীরের অন্য জায়গায় সরিয়ে দিতে পারেন, কিন্তু তারা ডায়াবেটিসের কমপ্লিকেশনকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। ওষুধপত্র খেয়ে এবং ইনসুলিন ইনজেকশন নিয়ে আপনাদের রক্তের সুগার নিয়ন্ত্রণে আছে মানে কি আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে? কখনোই না। এটি একটি ভুল ধারণা বা ভ্রান্ত ধারণা মাত্র। আপনারা দেখে থাকবেন বহু মানুষের ওষুধ খেয়ে এবং ইনসুলিন ইনজেকশন নিয়ে রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখা সত্ত্বেও তাদের ফ্যাটি লিভার হচ্ছে, লিভারের সিরোসিস হচ্ছে, হাই প্রেশার হচ্ছে, হার্টের ব্লক হচ্ছে, হার্টের রিং পরাতে হচ্ছে, কিডনি খারাপ হচ্ছে, ডায়ালিসিস করতে হচ্ছে, কত মানুষের ব্রেন স্ট্রোক হচ্ছে, প্যারালাইসিস হয়ে পড়ে আছে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন কেন এমনটা হচ্ছে? এর পিছনে আসল সত্যিটা কি? আপনারা জানলে অবাক হবেন, এর পিছনে যে আসল কালপ্রিট, আসল ভিলেন, সেটি হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। আসুন এখন আমরা দেখে নেই কিভাবে কোন পদ্ধতিতে আমাদের শরীরে এই ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়ে থাকে। দেখুন, বিজ্ঞানের এই জটিল বিষয়গুলি বুঝিয়ে বলা খুব সহজ না। আমি চেষ্টা করব এই জটিল বিষয়গুলিকে খুব সহজ সরলভাবে বাংলা ভাষায় আপনাদের বুঝিয়ে বলার। অনুরোধ রইল, আপনারা ধৈর্য ধরে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
আমাদের বেঁচে থাকার জন্য প্রতিদিন আমরা যে খাদ্য খাবারগুলি খেয়ে থাকি সাধারণত সেগুলি তিনটি উপাদান দিয়ে তৈরি: প্রোটিন, ফ্যাট এবং কার্বোহাইড্রেট। প্রোটিন আমাদের পেটে গিয়ে অ্যামাইনো অ্যাসিডে কনভার্ট হয়, ফ্যাট ফ্যাটি অ্যাসিডে কনভার্ট হয়, আর কার্বোহাইড্রেট সুগার বা গ্লুকোজে কনভার্ট হয়। এখন কার্বোহাইড্রেট খাদ্য খাবার আমরা খেলাম, আমরা আপনারা প্রশ্ন করতে পারেন এই কার্বোহাইড্রেট খাদ্য খাবার কোনগুলি? দেখুন, আমি যদি খুব সহজ করে বলার চেষ্টা করি, কার্বোহাইড্রেট খাদ্য খাবার হচ্ছে সেই সমস্ত খাদ্য খাবার যা খেলে আমাদের রক্তে সুগারের পরিমাণ বাড়ে। খাবার সময় সেটি মিষ্টি লাগতেও পারে, আবার নাও পারে। এই কার্বোহাইড্রেট খাদ্য খাবার আমাদের পেটে গিয়ে বিভিন্ন এনজাইমের সাহায্যে কার্বোহাইড্রেট থেকে ভেঙে আমাদের রক্তের গ্লুকোজ বা সুগারের পরিমাণ বাড়ায়। এই গ্লুকোজ বা সুগারই হচ্ছে আমাদের এনার্জির একটি গুরুত্বপূর্ণ সোর্স বা উৎস, যা আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। এই গ্লুকোজ বা সুগার একা একা আমাদের সেলের মধ্যে ঢুকতে পারে না। এই গ্লুকোজ আমাদের সেলের মধ্যে ঢুকতে গেলে তার প্রয়োজন হয়ে থাকে একটি বাহক বা কেরিয়ারের। আমাদের শরীরে যে প্যানক্রিয়াস রয়েছে, সেই প্যানক্রিয়াসের বিটা সেল থেকে কার্বোহাইড্রেট খাদ্য খাবার খাওয়ার সাথে সাথে কার্বোহাইড্রেটের রেসপন্সে আমাদের রক্তে ইনসুলিনের নিঃসরণ হয়ে থাকে। এই ইনসুলিনই হচ্ছে আমাদের রক্তে থাকা গ্লুকোজের বাহক বা কেরিয়ার। এই ইনসুলিন আমাদের রক্তে থাকা গ্লুকোজকে আমাদের সেলের কাছে নিয়ে যায়। আপনারা প্রত্যেকেই জানেন আমাদের প্রতিটা সেলের বহিরাবরণে আউটার লেয়ারে রয়েছে ইনসুলিন রিসেপ্টার। ইনসুলিন রক্তের গ্লুকোজকে নিয়ে গিয়ে আমাদের ইনসুলিন রিসেপ্টারের সাথে বাইন্ড করে। এর সাথে সাথে আমাদের সেলের মধ্যে গ্লুকোজ ঢোকার যে রাস্তা বা পথ, সেটি খুলে যায় বা ওপেন হয়ে যায়। সেই পথ দিয়েই গ্লুকোজ আমাদের সেলের মধ্যে প্রবেশ করে। আপনারা এটাও জানেন আমাদের প্রত্যেকটি সেলের মধ্যে মাইটোকন্ড্রিয়া থাকে। সেই মাইটোকন্ড্রিয়া গ্লুকোজকে কাজে লাগিয়ে শক্তি উৎপাদন করে, এটিপি উৎপাদন করে, যার সাহায্যে আমরা আমাদের শরীরের সমস্ত রকম মেটাবলিক কার্যক্রমগুলি করে থাকি এবং এর সাহায্যেই আমরা বেঁচে থাকি। এটি একটি স্বাভাবিক ফিজিওলজিক্যাল প্রক্রিয়া। যদি আপনি বারে বারে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাবার প্রয়োজনে অপ্রয়োজনে খেয়ে থাকেন, যতটুকু কার্বোহাইড্রেট শরীরের প্রয়োজন তার থেকে বেশি বেশি পরিমাণে খেয়ে থাকেন, আবার যতটুকু পরিমাণে কার্বোহাইড্রেট খাদ্য খাবার খাচ্ছেন সেটা সঠিকভাবে কাজে লাগাচ্ছেন না, ব্যবহার করছেন না, আপনি অলস জীবনযাপন করছেন, কোনো রকম এক্সারসাইজ করছেন না, এর সাথে সাথে যদি আপনার অ্যাংজাইটি, স্ট্রেস এবং টেনশন থেকে থাকে, এইভাবেই যদি চলতে থাকে তাহলে একটা সময়ের পরে গিয়ে আপনার শরীরের সেলগুলিতে সুগারের পরিমাণ বেড়ে যাবে। আমাদের সেলগুলি এই সুগারকে ফ্যাটে কনভার্ট করে সেলের মধ্যে জমা করবে, আমাদের সেলগুলি আস্তে আস্তে ফ্যাটে ভর্তি হতে থাকবে। একটা পর্যায়ে গিয়ে আমাদের সেলগুলি তখন সুগারকে আমাদের সেলের মধ্যে ঢুকতে দিতে চাইবে না, ইনসুলিনের প্রতি একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে, একটা রেজিস্ট্যান্স তৈরি করবে। এটাকে আমরা বলে থাকি ইনসুলিন রেজিস্ট্যান্স। আমাদের শরীরে এই ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হওয়ার ফলে ইনসুলিন রক্তের গ্লুকোজকে আমাদের সেলের মধ্যে ঢোকাতে না পারার জন্য আমাদের রক্তের গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, যেটাকে আমরা ডায়াবেটিস বলে থাকি। ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্যই আমাদের টাইপ টু ডায়াবেটিস হয়ে থাকে, মেটাবলিক ডিসঅর্ডারগুলি হয়ে থাকে। এই বিষয়টি আপনারা সকলেই মোটামুটি কম বেশি জানেন। যে বিষয়টি আপনারা জানেন না, শুধু আপনারাই নন, বেশিরভাগ ডাক্তারবাবুরাই জানেন না, সেটি হচ্ছে কেন আমাদের শরীরের সেলগুলি ইনসুলিনকে বাধা দিচ্ছে, কেন ইনসুলিনের প্রতি রেজিস্ট্যান্স তৈরি করছে, আমাদের শরীরের সেলগুলি কেন ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে, কেন ইনসুলিনকে সেলের মধ্যে গ্লুকোজ ঢোকাতে বাধা দিচ্ছে। এর কারণ সেলের মধ্যে জায়গা নেই, সেলগুলি ফ্যাটে ভর্তি হয়ে গেছে, সেলগুলি ওভারলোডেড। সেলগুলি ওভারলোডেড হলে সেলগুলিতে ইনফ্ল্যামেশন বা প্রদাহ তৈরি হয়। আবার কোষ ওভারলোডেড হলে কোষের মধ্যে টক্সিন জমতে থাকে, কোষের টক্সিসিটি বেড়ে যায়, কোষের এনভায়রনমেন্ট অ্যাসিডিক হয়ে যায়, কোষের মধ্যে রাসায়নিক বিক্রিয়া ঠিকভাবে হতে পারে না, কোষের এনার্জি প্রোডাকশনও ঠিকভাবে হতে পারে না, কোষের এনার্জি ডাউন হয়ে যায়, কোষের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়।
আমাদের শরীরের প্রত্যেকটি কোষের অপটিমাল ফাংশনের জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ কন্ডিশন থাকা খুবই জরুরি। এক নাম্বার হচ্ছে কোষ খালি থাকা জরুরি। দুই নাম্বার হচ্ছে কোষের মাইটোকন্ড্রিয়ার প্রপার ফাংশন জরুরি। তিন নাম্বার হচ্ছে এনার্জি প্রোডাকশন জরুরি। চার নাম্বার হচ্ছে রাসায়নিক বিক্রিয়াগুলির অপটিমাল কন্ডিশনে থাকা জরুরি। পাঁচ নাম্বার হচ্ছে কোষের মধ্যে অ্যালকালাইন এনভায়রনমেন্ট বজায় রাখা জরুরি। আপনারা সকলেই জানেন আমাদের এই শরীর কোটি কোটি সেল দ্বারা গঠিত। আমাদের শরীরে এই সেলগুলি যদি সুস্থ থাকে তাহলে আমরাও সুস্থ থাকব, আর এই সেলগুলি যদি অসুস্থ হয় তাহলে আমরাও অসুস্থ হব। আমাদের শরীরে থাকা প্রোটেক্টিভ মেকানিজম আমাদের শরীরের সেলগুলিকে অতিরিক্ত সুগারের টক্সিসিটির হাত থেকে বাঁচাতে ইনসুলিনের প্রতি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে, যাতে করে ইনসুলিন আমাদের সেলগুলির মধ্যে অতিরিক্ত গ্লুকোজকে ঢুকাতে না পারে। বন্ধুরা, এতক্ষণ ধরে আলোচনার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারলাম কোষের ওভারলোডেডের জন্যই ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে, আবার ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্যই ডায়াবেটিস হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা বুঝবো আমাদের কোষের ওভারলোডেড হয়েছে, ইনসুলিন রেজিস্ট্যান্স হয়েছে? আমরা যেমন রক্ত পরীক্ষা করে বুঝতে পারি আমাদের রক্তে সুগারের পরিমাণ কত, সেইভাবে আমরা রক্তের হোমা আইআর পরীক্ষার মধ্যে দিয়ে খুব সহজেই বুঝতে পারবো আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা, থাকলে কি পরিমাণে আছে। যদি ইনসুলিন রেজিস্ট্যান্স সামান্য থাকে তাহলে আমরা বুঝবো আমাদের সেলগুলি কম ওভারলোডেড, আর যদি ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি থাকে তাহলে আমরা বুঝবো আমাদের কোষগুলি বেশি বেশি ওভারলোডেড। একজন সুস্থ মানুষের ইনসুলিন রেজিস্ট্যান্সের পরিমাণ জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এর মধ্যে থাকে। আমরা যদি বুঝতে পারি আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি আছে, আমাদের সেলগুলি ওভারলোডেড, তাহলে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে হবে, আমাদের কোষগুলিকে খালি করতে হবে। ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স না করে, আমাদের কোষগুলিকে খালি না করে শুধুমাত্র ওষুধপত্র খেয়ে ইনসুলিন ইনজেকশন নিয়ে রক্তের সুগারকে রক্তনালী থেকে অন্যত্র সরিয়ে দিয়ে কোনোদিনই আপনারা ডায়াবেটিসকে সারাতে পারবেন না।
এখন লাখ টাকা নয়, কোটি টাকার প্রশ্ন হচ্ছে কিভাবে কোন পদ্ধতিতে আপনারা ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করবেন, ওভারলোডেড কোষগুলিকে খালি করবেন। ওভারলোডেড কোষগুলিকে খালি করতে গেলে আপনাদের ফ্যাট বার্ন করতে হবে। এই ফ্যাট বার্ন করার প্রাথমিক শর্ত হচ্ছে রক্তে ইনসুলিনের পরিমাণকে কম রাখা। ইনসুলিন হচ্ছে এমন একটি হরমোন যার কাজ হচ্ছে ফ্যাট জমানো এবং ফ্যাটকে ভাঙতে বাধা দেওয়া। ইনসুলিন লাইপোজেনেসিস করে, লাইপোলাইসিস করতে বাধা দেয়। এখন এই ইনসুলিনকে কম রাখতে আমাদের কি করতে হবে? কোনো ওষুধপত্র দিয়ে আপনারা ইনসুলিনকে কম রাখতে পারবেন না। আমরা যখন কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবার খাই, এই কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবারের রেসপন্সে আমাদের রক্তে ইনসুলিনের নিঃসরণ বাড়ে। তাই রক্তে ইনসুলিনের পরিমাণ কম রাখতে আমাদের কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য খাবারকে অবশ্যই রেস্ট্রিক্ট করতে হবে। আমাদের খাদ্য তালিকার মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ কম রেখে ফ্যাটের পরিমাণ বাড়িয়ে এবং প্রোটিনের পরিমাণ মডারেট রেখে আমাদের শরীরের সেলের মধ্যে জমে থাকা ফ্যাটকে বার্ন করে চলার নামই হচ্ছে ফ্যাট অ্যাডাপ্টেশন। এই ফ্যাট অ্যাডাপ্টেশন করার মধ্যে দিয়ে শরীরে জমে থাকা অতিরিক্ত চর্বি যা আমাদের কোষগুলিকে ওভারলোডেড করেছিল, যে অতিরিক্ত ফ্যাট আমাদের সেলের ইনফ্ল্যামেশন তৈরি করেছিল, যে অতিরিক্ত ফ্যাট জমে কোষের মধ্যে টক্সিন তৈরি হয়েছিল, অতিরিক্ত ফ্যাট জমার জন্য সেলগুলি শক্তি তৈরি করতে পারছিল না, যে অতিরিক্ত ফ্যাট জমার কারণে ইনসুলিন কোষের মধ্যে গ্লুকোজকে ঢুকাতে পারছিল না, ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়েছিল। আপনারা যখন অল্প কয়েকদিনের মধ্যেই কোষের মধ্যে জমে থাকা এই ফ্যাটকে বার্ন করে ফেলবেন, আপনাদের শরীরের কোষগুলি যখন খালি হয়ে যাবে, ইনসুলিন রেজিস্ট্যান্সও রিভার্স হয়ে যাবে, আপনাদের ডায়াবেটিসও রিভার্স হয়ে যাবে। আপনারা সারা জীবন ডায়াবেটিস মুক্তভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন।
এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।